আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা, ধনী গরিব নেই ভেদাভেদ, তীর হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি।
শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।